IVF করার খরচ হচ্ছে মাত্র সাড়ে তিন লক্ষ টাকা চায়নাতে। আর চায়নাতে IVF করার খরচ কিন্তু ভারতের থেকেও কম। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ডক্টর মোহাম্মদ আতিকুর রহমান চায়না থেকে বলছি। আমি বর্তমানে চীনের একটি হাসপাতালে কর্মরত আছি। আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে অনেকেই কমেন্টস করেছেন আমি যেন ভিডিওর শুরুতেই আমার হাসপাতালের ঠিকানা দিয়ে দিই। আমি বর্তমানে আছি the first affiliated hospital of Xi'an Jiaotong University. এটা চীনের শানসি প্রভিন্সে শিয়ান সিটি ইয়ান্তা ডিস্ট্রিক্টে অবস্থিত। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ডিটেলস দেখে নিতে পারেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আপনারা আমার ফেসবুক পেজে আমাকে মেসেজ করতে পারেন এবং সেখান থেকে আমাকে ডিটেলস আপনারা প্রদান করতে পারেন এবং আমি চেষ্টা করব আপনাদেরকে যথাযথ তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। আর সবথেকে বড় বিষয় হচ্ছে IVF নিয়ে আজকে আমি কথা বলতে চেয়েছি। গত সপ্তাহে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আজকে আমি IVF নিয়ে কথা বলবো। IVF রিলেটেড তথ্যের জন্য আমি সেই ডিপার্টমেন্টে গিয়েছিলাম এবং ডক্টরের সাথে আমি সম্পূর্ণ বিষয় নিয়ে কথা বলেছি এবং তিনি আমাকে আশ্বস্ত করেছেন যে চাইনিজ কারেন্সি বিশ হাজার আরএমবি লাগবে এটা করতে। I mean যারা IVF করাতে চান, যাদের বাচ্চা হচ্ছে না, তারা এখানে চাইলে আসতে পারেন। আবার অনেকেই আমাকে বলেছেন IVF নিয়ে বিভিন্ন তথ্য দিতে, স্পেশালি খরচের ব্যাপারটা এবং এখানে যে প্রসিডিউর হয় সেই ব্যাপারগুলো আমাকে বলতে বলেছেন। আমি তাদের সাথে কথা বলেছি। বেশ কিছু পেশেন্ট আমাকে বলেছেন যে তারা কয়েকবার IVF করেছেন, ট্রাই করেছেন, কিন্তু কনসিভ হয় নাই বা কনসিভ হলেও সেটা পরবর্তীতে অ্যাবর্শন হয়ে গিয়েছে, মানে বাচ্চা নষ্ট হয়ে গিয়েছে। সেক্ষেত্রে কী করা যায়? আমি এই বিষয়টা নিয়েও ডক্টরের সাথে বিস্তারিত আলোচনা করেছি। তো উনি আমাকে বলেছেন যে IVF করার পরে যদি কোনো সমস্যা হয়, মানে বাচ্চা যদি কনসিভ না হয়, চায়নাতে এর থেকেও অ্যাডভান্স ট্রিটমেন্ট রয়েছে। আমরা সেই অ্যাডভান্স ট্রিটমেন্টে যাই এবং তারপরে আমরা আইভিএফটা ট্রাই করি। সেক্ষেত্রে ফার্টিলিটি হওয়ার চান্সটা অনেক বেশি, মানে বাচ্চা ধারণ ক্ষমতার চান্সটা অনেক বেশি। একজন আমার ফেসবুক পেজে আমাকে নক করেছিলেন এবং আমাকে কিছু প্রশ্ন করেছেন, তার ডিটেলস দিয়েছেন এবং তার ভাষ্য মতে তার মানে যে হাজব্যান্ড, হাজব্যান্ডের টেরাটোজোস্পার্মিয়া রয়েছে আর ওয়াইফের এএমএইচ ওয়ান পয়েন্ট ফোর রয়েছে। যদিও এটা নর্মাল রেঞ্জের ভেতর আছে, তবুও এটা নিম্ন দিকে রয়েছে, মানে নিচের দিকে রয়েছে, যার কারণে ওনাদের যেহেতু হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই প্রবলেম রয়েছে, সেক্ষেত্রে ওনাদের কনসিভ করতে প্রবলেম হচ্ছে। আপনাদের জন্য বলছি, চায়নাতে আপনাদের জন্য অ্যাডভান্স ট্রিটমেন্ট রয়েছে। সেক্ষেত্রে আপনাদের এরকম প্রবলেম যদি থাকে সেটাকে সলভ করতে কিন্তু বিশ হাজার আরএমবির একটু বেশি লাগবে, কারণ বিশ হাজার আরএমবি হচ্ছে নর্মাল যে IVF ট্রিটমেন্ট সেটার জন্য। আর আপনাদের যদি অ্যাডভান্স ট্রিটমেন্ট লাগে সেটার জন্য কিছু টাকা বেশি খরচ হবে, সেটা হতে পারে পাঁচ থেকে দশ হাজার আরএমবি হয়তো বা বেশি লাগতে পারে, আমি সঠিক জানি না। এবং সেটা নির্ভর করবে আপনার মানে প্রবলেমের মাত্রাটা কোন লেভেলে আছে সেটার উপর ডিপেন্ড করে। সেজন্য খরচটা সরাসরি বলা যাচ্ছে না, সেজন্য রেঞ্জে বলছি আমি পাঁচ থেকে দশ হাজার আরএমবি হয়তো বেশি খরচ হতে পারে। কিন্তু যারা নর্মালি IVF ট্রিটমেন্ট নিতে চাচ্ছেন তাদের জন্য এটি খরচটা হচ্ছে বিশ হাজার আরএমবি এবং সেটা ভারতের থেকেও অনেক কম।
আর এখানে থাকা খাওয়ার জন্য যত টাকা খরচ হতে পারে সেটা আমি পূর্ববর্তী ভিডিওগুলোতে বলে দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করি IVF নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন নেই। যদি IVF নিয়ে আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে এই ভিডিওর কমেন্ট সেকশন আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে পূর্ববর্তী যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন, সেখানে আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে আশা করি অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। এবং আগামী সপ্তাহে আমি আসলে আপনাদের সাথে আলোচনা করব চায়নাতে আসা, থাকা এবং খাওয়ার এই ব্যাপারটা নিয়ে। এবং অনেকেই উদ্বিগ্ন যে চায়নাতে হালাল খাবার পাওয়া যায় কিনা। আমি আপনাদেরকে একদম সরাসরি দেখাবো যে চায়নার যে হাসপাতালটাতে আমি কাজ করছি, হাসপাতালের সামনেই কত মুসলিম রেস্টুরেন্ট রয়েছে এবং মুসলিম রেস্টুরেন্টের যে শপকিপার তারাও কিন্তু মুসলমান, যার কারণে কোনো টেনশন নেই আসলে খাবার নিয়ে। আর আপনারা চাইলে নিজেরা রান্না করেও খেতে পারেন। যাই হোক, পুরো ব্যাপারটা আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো আগামী সপ্তাহে। আগামী শুক্রবার আমি একটা video আপলোড করবো, আপনারা চাইলে সেই video দেখে নিতে পারেন এবং আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়ে যাবেন। আর অন্যান্য ডিজিজ রিলেটেড অন্যান্য রোগ সম্পর্কে যদি আপনারা জানতে চান, কোনো খরচ জানতে চান, আপনারা আমাকে জানাবেন। আর একটা ব্যাপার আমি জানিয়ে রাখি, আমার এই youtube চ্যানেলের মাধ্যমে অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন, স্পেশালি বাংলাদেশ থেকে তারা পরিচয় দিয়েছেন, তারা বিভিন্ন কোম্পানি রান করেন, বিদেশে তারা পেশেন্ট পাঠিয়ে থাকেন। আসলে আমি সরাসরি খাস বাংলায় যদি বলি, তারা দালাল। আমি আসলে আপনাদের উদ্দেশ্যে বলছি, কোনো দালাল যদি আমার video দেখে থাকেন আপনারা দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন না, কারণ আমি চাচ্ছি বাংলাদেশের মানুষজন যেন একটা দেশের উপর ডিপেন্ডেন্ট না হয়ে পড়ে, তারা বিভিন্ন দিকে অপশন খুঁজে বের করুক এবং নিজের উদ্যোগে তারা দেশের বাইরে চিকিৎসা নিতে যাক। এখানে আমি কোনো মিডিয়া রাখতে চাচ্ছি না। যদি আমি মাঝখানে কোনো মিডিয়া রাখতেই চাইতাম তাহলে আমি নিজেই বিজনেস শুরু করতাম। I am a doctor, I am not a businessman. সুতরাং আপনারা আমার থেকে দূরে থাকবেন এইসব ব্যাপার নিয়ে। আমি আশা করবো আপনারা আমার থেকে দূরে থাকবেন। রোগীরা নিজস্বভাবেই এখানে আসবে, তারা নিজস্ব চিকিৎসার খরচ নিজেরা পে করবে এবং মাঝখানে কোনো ধরনের লোক থাকুক এটা আমি চাই না। যদি আমি সেটা চাইতাম তাহলে আমি নিজেই একটা কোম্পানি খুলে আমার এই কোম্পানির মাধ্যমে রোগীদেরকে আমি এখানে নিয়ে আসতাম। আমি যেহেতু সেটা চাচ্ছি না, সুতরাং আপনারা দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন না। আমি কোনো ধরনের ব্যবসা করতে চাচ্ছি না এই রোগীদের নিয়ে। রোগীদের জীবন হচ্ছে সবার আগে, ব্যবসা আমি করব না রোগীদের সাথে। আর দয়া করে আপনারা এইসব ব্যাপার নিয়ে আমাকে বিরক্ত করবেন না। তো আশা করি আপনারা আপনাদের উত্তরটা পেয়ে গেছেন। আমি আসলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বললাম সেটার একটাই কারণ, কারণ অনেকেই আমার সাথে যোগাযোগ করতেছেন শুধুমাত্র এই মিডিয়া হওয়ার জন্য, আমার সাথে কন্ট্যাক্ট করতেছেন, আপনারা বলছেন আমাকে টাকা দেবেন এবং আপনারাও কিছু লাভ করবেন। ভাই, আমি মোটেও আসলে ইন্টারেস্টেড না। আমি আমার ভিডিওর মাধ্যমে আস্তে আস্তে বাংলাদেশের সব মানুষকে আমি প্রত্যেকটা প্রসিডিউর সম্পর্কে জানাবো, তারা যেন এই প্রসিডিউর ফলো করলে নিজ উদ্যোগে চীনে আসতে পারেন এবং আপনারা যেন ট্রিটমেন্ট নিতে পারেন। ঠিক এটাই আমার উদ্দেশ্য। আমি হয়তো একদিন চায়নাতে থাকবো না, আমি চলে যাব, কিন্তু আপনারা যেন সবসময় উপকার পান এই ভিডিওগুলো দেখে, সেজন্য আমার ভিডিওগুলো বানানো। সুতরাং আপনারা যারা বিজনেস করার জন্য আমাকে নক করতেছেন, আপনারা আসলে আমাকে নক করবেন না, কারণ এখানে কোনো লাভ হবে না।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এটাই দোয়া করব। এবং যে কোনো ধরনের প্রশ্ন থাকলে চীনের চিকিৎসা রিলেটেড আপনারা আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে আপনাদেরকে উপকার করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।